অল্প সময়ে স্বাস্থ্যসম্মত ৪টি মজাদার ফ্রোজেন ইফতার রেসিপি। আর এই রেসিপিগুলো আজ আপনাদের খুব সহজভাবে তৈরি করে দেখাবো। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। পুরো রেসিপির সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে জানাই রমজানের অনেক অনেক শুভেচ্ছা ও স্বাগত। পুরো রমজান মাস জুড়ে আপনারা ভালো থাকবেন আর অন্যকেও ভালো রাখার চেষ্টা করবেন। প্রথম রেসিপিতে রয়েছে ডিমের চপ। এটা গতানুগতিক রেসিপি থেকে একটু ভিন্ন রকম, কিন্তু খেতে ভীষণ ভালো হয়। আর আজকের এই রেসিপিটি আপনাদের জন্য থাকছে একদমই অন্যরকমভাবে। আশা করছি পুরো রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। তো ডিমের চপ করার জন্য এখানে আমি কিছুটা আলু এবং ডিম নিয়ে নিয়েছি। এখানে আমি দুটো ডিম নিয়েছি আর এখানে বেশ কিছুটা আলু নিয়েছি। এখানে আলু প্রায় হাফ কেজির মতো রয়েছে। ডিম দুটোকে প্রথমেই কেটে নেব। তো এখানে আমি ডিমগুলোকে ছোট ছোট পিসেস করে কেটে নেব। একটা ডিম থেকে 4 থেকে 5 টুকরা করে নেব। আপনারা চাইলে মোটা অথবা পাতলা যে কোনোভাবে কেটে নিতে পারেন। তো আলুগুলো ম্যাশ করে নিয়েছি ভালো মতো করে। এখন আমি আলুগুলোকে একটা বড় সাইজের বলে উঠিয়ে নিয়েছি। এর সাথে আমি দিয়ে নেব প্রায় 2 কাপের মতো বাঁধাকপি কুচি। আর বাঁধাকপিগুলোকে ভালো মতো করে কিন্তু পানি ঝরিয়ে নিতে হবে। এর সাথে নিয়েছি গ্রেট করা হাফ কাপ পরিমাণ গাজর কুচি। গাজরগুলো গ্রেট করার পরে ভালো মতো করে হাত দিয়ে পানি চিপে নিয়েছি। এর সাথে নিয়েছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচিটা আমি আমার স্বাদ অনুযায়ী নিয়েছি, আপনারাও বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন। স্বাদ মতো লবণ দিয়ে নিয়েছি। হাফ চা চামচ পরিমাণ দিয়ে নিলাম লাল মরিচের গুঁড়ি। এর সাথে দিয়ে নিয়েছি হাফ চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়ি আর হাফ চা চামচ পরিমাণ নিয়েছি চাট মশলা। ডিমের চপের মধ্যে চাট মশলাটা কিন্তু খেতে বেশ ভালো লাগে। তো ভালো মতো করে আমি একদমই মসৃণ করে মেখে নিয়েছি। তো মাখানো কমপ্লিট হয়ে গেছে। এখন অল্প অল্প করে নিয়ে আমি এখন একটা একটা করে ডিমের চপ বানিয়ে নেব। তো আমি এক মুঠো পরিমাণ উঠিয়ে নিয়েছি। এখন হাতের তালুতে নিয়ে একটু চ্যাপটা করে নেব। চ্যাপটা করার পরে এর উপরে এখন একটা দিয়ে নিচ্ছি চিজের স্লাইস। আমি এখানে স্লাইস চিজটা ব্যবহার করেছি, আপনারা চাইলে যে কোনো ধরনের চিজ এখানে ব্যবহার করতে পারেন। একটা ডিমের চপ একদমই বানানো হয়ে গেছে। এরকম করে সবগুলো চপকেই আমি বানিয়ে নেব। জাস্ট হাতের তালুতে নিয়ে একটা করে স্লাইস চিজ দিয়ে নিচ্ছি আর একটা করে ডিমের টুকরো দিয়ে নিচ্ছি। এখানে যে এই চিজটা ব্যবহার করতে হবে এমন না, আমি এই চিজটাকে 4 টুকরো করে ব্যবহার করেছি। আপনারা চাইলে এখানে মজরেলা চিজটাও কিন্তু ব্যবহার করতে পারেন। সবগুলো ডিমের চপ এভাবেই আমি বানিয়ে নিয়েছি। আর দুটো ডিম থেকে কতগুলো ডিমের চপ হয়েছে দেখেই বুঝতে পারছেন। এরপর আমি এই চপগুলোকে কোটিং করার জন্য ময়দার একটা গোলা তৈরি করে নেব। তার জন্য এখানে আমি হাফ কাপ পরিমাণ ময়দা নিয়েছি। এখানে ময়দা বা আটা যে কোনো কিছুই ব্যবহার করা যাবে। সামান্য একটু লাল মরিচের গুঁড়ি আর সামান্য একটু লবণ দিয়ে আর পানি দিয়ে ভালো মতো করে আমি এই ব্যাটারটাকে তৈরি করে নিয়েছি। ময়দার গোলার মধ্যে চুবিয়ে ব্রেড ক্রামসে গড়িয়ে নিলেই একদমই তৈরি হয়ে যাবে মজাদার এই ডিমের চপগুলো। এরকম করেই সবগুলো ডিমের চপকেই আমি গড়িয়ে নেব।
তো দেখুন, দেখতেই কিন্তু অনেকটা সুন্দর লাগছে আর এগুলো খেতেও ভীষণ মজা হয়। আপনারাও কিন্তু এই রমজানে এইভাবে ডিমের চপ তৈরি করে নিতে পারেন। তো এগুলোকে আমি ফ্রিজিং করে রেখে দেবো, তার জন্য আমি এগুলোকে ফ্রিজে রেখে দেবো প্রায় 1 ঘন্টার জন্য। তো আমি 1 ঘন্টা পরে এগুলোকে ডিপ থেকে বের করে এনেছি, এগুলো অনেকটা শক্ত হয়ে গেছে। এখন এগুলোকে আমি এয়ারটাইট বক্সের মধ্যে রেখে দেব। তো এগুলো যেহেতু একটু বড় সাইজের, সেজন্য আমি এগুলোকে একটা পলি ব্যাগে ভরিয়ে রেখে দিচ্ছি। তো একটা পলি ব্যাগ নিয়েছি, ভালো মতো করে সবগুলোকে সেট করে রেখে দেব। তো দেখেই বুঝতে পারছেন, এভাবে কিন্তু পুরো মাসের জন্য যে কোনো ফ্রোজেন আইটেম আপনারা তৈরি করে রেখে দিতে পারেন। যখন ইচ্ছা হবে জাস্ট বের করে ভেজে নিলেই হবে। তো সবগুলোকে আমি পলি ব্যাগে ভরিয়ে নিয়েছি। এখন পলি ব্যাগের মুখটাকে ভালো মতো করে সিল করে দেব, যাতে ভেতরে কোনো বাতাস ঢুকতে না পারে। এভাবে তৈরি করে রেখে দিতে পারেন বেশ কিছুদিনের জন্য, যখন প্রয়োজন হবে বের করে ভেজে নিলেই হবে। এখন তৈরি করে দেখাবো আরও একটি মজাদার ইফতার আইটেম, আর এটা হবে দুর্দান্ত স্বাদের। তো এই রেসিপিটি আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। চলুন তাহলে দেখে নেওয়া যাক এই রেসিপিটি তৈরি করার জন্য এখানে আমি কি কি ব্যবহার করেছি আর কিভাবে এই রেসিপিটি তৈরি করেছি। পুরো রেসিপিটি দেখে যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্টস করতে ভুলবেন না। তো প্রথমে আমি চুলায় একটি প্যান বসিয়ে নিয়েছি, এর মধ্যে প্রায় 3 চা চামচের মতো তেল দিয়ে নিয়েছি। সাথে দিয়ে নিচ্ছি 1 চা চামচের মতো রসুন কুচি। রসুন কুচিটাকে 1 মিনিটের মতো জাস্ট তেলের সাথে নেড়ে চেড়ে নেব। এটাতে কোনো কালার আনা যাবে না, জাস্ট একটু নেড়ে চেড়ে নিয়ে এর মধ্যে আমি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে নিয়েছি। এখন এই রসুনের সাথে পেঁয়াজটাকেও আরও 1 মিনিটের মতো ভেজে একটু নরম করে নেব। পেঁয়াজের কোনো কালার আনবো না। দেখুন পেঁয়াজটা কিন্তু অনেকটাই নরম হয়ে গেছে। এর মধ্যে দিয়ে নিয়েছি 100 গ্রামের মতো সেদ্ধ করা চিকেন। এই রেসিপিতে অবশ্যই সেদ্ধ করা চিকেনটাই ব্যবহার করার চেষ্টা করবেন। এখন পেঁয়াজের সাথে কিছুক্ষণ নেড়ে চেড়ে এর মধ্যে এখন কিছু সবজি দিয়ে নেব। প্রথমে দিয়ে নিচ্ছি হাফ কাপ পরিমাণ গাজর কুচি, সাথে দিয়ে নিচ্ছি হাফ কাপ পরিমাণ বাঁধাকপি কুচি। আপনারা চাইলে এখানে কিন্তু আরও অন্য ধরনের সবজিও ব্যবহার করতে পারেন। দিয়ে নিয়েছি স্বাদমতো লবণ। এখন কিছুক্ষণ আমি সবজিটাকে রান্না করে নেব। 2 থেকে 3 মিনিটের মতো নেড়ে চেড়ে সবজি কিন্তু রান্না করে নিলেই হয়ে যাবে। সবজি একদম নরম হয়ে এসেছে। এর মধ্যে দিয়ে নিচ্ছি দুটো মিডিয়াম সাইজের আলু আমি গ্রেট করে নিয়েছি। তো গ্রেট করে নিয়ে দেওয়ার চেষ্টা করবেন। এখন এর মধ্যে কিছু মশলা দিয়ে নিচ্ছি। প্রথমেই দিয়ে নিচ্ছি 2 টেবিল চামচের মতো টমেটো কেচাপ, 1 চা চামচের মতো দিয়ে নিয়েছি চিলি সস, এর সাথে দিয়ে নিচ্ছি 4-5টি কাঁচামরিচ কুচি, হাফ চা চামচের মতো অরিগ্যানো, 1 চা চামচ চিকেন পাউডার। এর সাথে আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব। সবগুলো মশলা দেওয়া হয়ে গেছে। তবে আপনাদের কাছে যদি অরিগ্যানোটা না থাকে না দিলেও হবে, তবে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে এর টেস্টটা কিন্তু একদমই অন্যরকম হবে আর খেতেও ভীষণ মজা হবে। তো ভালো মতো করে নেড়ে চেড়ে আমি এই ডোটাকে তৈরি করে নিয়েছি। এখন এটাকে ঠান্ডা হওয়ার জন্য কিছুক্ষণ রেখে দেব। ঠান্ডা হওয়ার পরেই এটা আমি ব্যবহার করব।
একদমই কিন্তু ঠান্ডা হয়ে গেছে। এখন আমি এই চিকেন পিৎজা ফিঙ্গারগুলো তৈরি করে নেব। তো এখন ছোট ছোট ফিঙ্গারগুলো তৈরি করে নেব। 100 গ্রাম চিকেন দিয়ে কতগুলো ফিঙ্গার তৈরি হবে জাস্ট আপনারা শুধু দেখতে থাকেন। এরকম করে কিন্তু আপনারা তৈরি করে পুরো রমজানের জন্য রেখে দিতে পারেন। তো সবগুলোকেই আমি একটা ফিঙ্গারের শেপ করে বানিয়ে নেব। আর এগুলো হাতের তালুতে নিলে জাস্ট একটু প্রেস করলেই কিন্তু ছোট ছোট ফিঙ্গারের শেপ হয়ে যাবে। এটা অনেক বেশি হার্ড না, একদমই সহজ। তো আমি সবগুলোকে তৈরি করে নিয়েছি। এখন এগুলোকে কোটিং করে নেব। তার জন্য এখানে নিয়েছি কিছুটা ময়দা, সাথে নিয়েছি একটি ডিম আর সাথে নিয়েছি ব্রেড ক্রামস। তো সবগুলোকে আমি একসাথে করে নিয়েছি যাতে কাজ আমার সুবিধা হয়। তো ময়দায় প্রথমে গড়িয়ে নিয়েছি, এরপর ডিমের গলার মধ্যে চুবিয়ে ব্রেড ক্রামসে গড়িয়ে নেব। জাস্ট এরকম করেই সবগুলো পিৎজা ফিঙ্গারকে আমি তৈরি করে নেব। আর এই চিকেন পিৎজা ফিঙ্গারগুলো কিন্তু খেতে একদমই অসাধারণ হয়। এভাবে তৈরি করে জাস্ট রেখে দেবেন, পুরো রমজান জুড়ে কিন্তু আপনারা এই ইফতার আইটেম হিসাবে এটা ব্যবহার করতে পারবেন। এটা বাচ্চা থেকে বড় সকলেই অনেক পছন্দ করবে। তো এরকম করে সবগুলো পিৎজা ফিঙ্গারকে আমি বানিয়ে নিয়েছি। এখন আমি এই পিৎজা ফিঙ্গারগুলোকে ফ্রিজিং করে রেখে দেব প্রায় 1 ঘন্টার জন্য। 1 ঘন্টা আমি ফ্রিজ করে রেখে দিয়েছিলাম। 1 ঘন্টা পরে এগুলো অনেকটা শক্ত হয়ে গেছে। এগুলোকে আমি একটা এয়ারটাইট বক্সের মধ্যে রেখে দেব। তো বক্সের নিচে একটা পলিব্যাগ বিছিয়ে নিয়েছি, আপনারা চাইলে নাও দিতে পারেন। তো সবগুলোকে ভালো করে সাজিয়ে নেব। তো এগুলো কিন্তু অনেকটা শক্ত হয়ে গেছে, তাই একটার সাথে আরেকটা লেগেও যাবে না। আর যখন ভেজে নেবেন জাস্ট বের করে তেলের মধ্যে দিলেই কিন্তু এগুলো একদমই ভাজা হবে। 3 থেকে 4 মিনিট ভেজে নিলেই একদমই রেডি আপনার মজাদার ইফতার আইটেম। তো কেমন লাগলো এই রেসিপিটি? এবারের রেসিপিতে রয়েছে মুসমুসে ও সুপার ক্রিস্পি মজাদার চিকেন ফিঙ্গার রেসিপি। আর এই রেসিপিটি তৈরি করা যেমন সহজ, খেতে কিন্তু তার থেকেও ভীষণ মজাদার। তো আমি একটু বেশি করেই রেখে দিলাম তৈরি করে, যাতে পুরো রমজান জুড়েই খেতে পারি। তো এখানে আমি নিয়েছি 100 গ্রামের মতো চিকেন, আর এই চিকেনগুলোকে আমি লম্বা লম্বা ফিঙ্গারের মতো শেপ দিয়ে কেটে নিয়েছি। এখানে অনেক বেশি পাতলাও না, আবার অনেক বেশি মোটাও না, সেভাবে করে আমি এই চিকেনগুলোকে কেটে নিয়েছি। চিকেনের মধ্যে প্রথমে দিয়ে নিচ্ছি লবণ। লবণটা দিয়েছি খুবই অল্প পরিমাণ, যেহেতু আমি এখানে কিছুটা সস ব্যবহার করব। কোয়াটার চা চামচ দিয়ে নিয়েছি কালো গোলমরিচের গুঁড়ো, সাথে দিয়ে নিয়েছি কোয়াটার চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়ি, আর হাফ চা চামচ দিয়ে নিয়েছি আদা রসুনের পেস্ট, 1 চা চামচ দিয়ে নিলাম সয়া সস। এর সাথে এখন দিয়ে নেব 1 চা চামচের মতো টমেটো সস। এর সাথে দিয়ে নিচ্ছি আরও 1 চা চামচ পরিমাণ গুঁড়ো দুধ। তো সবগুলো ভালো মতো করে মেখে নিতে হবে। চিকেনটাকে ম্যারিনেট করে রেখে দিতে হবে প্রায় 30 মিনিটের জন্য। আর এই চিকেনটাকে ম্যারিনেট কিন্তু করে রেখে দিতেই হবে যাতে মশলাগুলো ভালো মতো চিকেনের সাথে মিশে যায়। তো আমি এগুলোকে 30 মিনিটের জন্য ম্যারিনেট করে রেখে দিয়েছি। তো এখন আমি এগুলোকে কোটিং করে নেব। তার জন্য আমি এখানে কিছুটা ময়দা নিয়েছি। প্রথমে ময়দায় গড়িয়ে ডিমে চুবিয়ে নেব। এরপর আমি ব্রেড ক্রামসের মধ্যে গড়িয়ে নেব। এভাবে করে চিকেন ফিঙ্গারগুলো তৈরি করলে সুপার ক্রিস্পি হবে আর খেতেও ভীষণ মজা হবে। ভেতরটা হবে জুসি আর উপর থেকে হবে, আর খেতেও কিন্তু বেশ ভালো লাগে, বাচ্চারাও ভীষণ পছন্দ করে। তো আমি এরকম করে সবগুলোই চিকেন ফিঙ্গারগুলোকে ভালো মতো করে ডিমের মধ্যে গড়িয়ে ব্রেড ক্রামসে কোট করে নিয়ে একদম সবগুলোকে রেডি করে নিয়েছি। এগুলোকে আমি ডিপ ফ্রিজে রেখে দেব প্রায় 30 মিনিটের জন্য, যাতে এগুলো একটু শক্ত হয়ে যায়। আর এগুলো পরবর্তীতে আমি একটা বক্সের মধ্যে করে রেখে দেব। তো আমি 30 মিনিট বাদে এগুলো ফ্রিজ থেকে বের করে নিয়েছি। এখন একটা এয়ারটাইট বক্সের মধ্যে সবগুলোকেই রেখে দেব। ইফতারের সময় জাস্ট বের করে গরম তেলের মধ্যে ভেজে নিলেই একদম রেডি মুচমুচে ও সুপার ক্রিস্পি চিকেন ফিঙ্গার। তো কেমন লাগলো আজকের এই চিকেন ফিঙ্গার রেসিপিটি? যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক এবং কমেন্ট করে যেতে ভুলবেন না। তো চলুন দেখে নেওয়া যাক পরবর্তী রেসিপিটি। এরপর আপনাদের তৈরি করে দেখাবো চিকেন নাগেটস। এটা মোটামুটি সবাই তৈরি করতে পারেন, তবে আমার বাসার সকলে এটা অনেক বেশি পছন্দ করে। যেহেতু আমার ছোট সদস্য এটা বেশি পছন্দ করে, তো তার জন্য আমাকে প্রায় প্রায় এটা বানিয়ে নিতে হয়। তো আজকে একটু বেশি করে বানিয়ে নিলাম, যেহেতু সামনেই রমজান, ইফতারে এটা আমরাও খেয়ে নিতে পারবো। নাগেটস তৈরি করার জন্য এখানে আমি নিয়েছি প্রায় 250 গ্রাম পরিমাণ চিকেন। এরপর নিয়ে নিচ্ছি 3টি মিডিয়াম সাইজের ব্রেড। আমি সাইড থেকে ব্রেডের ব্রাউন অংশগুলো কেটে ফেলে দিয়েছি। সাথে নিয়ে নিচ্ছি 1/4 চা চামচ পরিমাণ লবণ, হাফ চা চামচ পরিমাণ কালো গোলমরিচের গুঁড়ি, হাফ চা চামচ পরিমাণ নিয়েছি লাল মরিচের গুঁড়ি। ঝালটা অবশ্যই আপনারা বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন। এখন এর মধ্যে দিয়ে নিচ্ছি 2 থেকে 3 টেবিল চামচ পরিমাণ সয়া সস, সাথে দিয়ে নিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ আদা রসুনের পেস্ট। আমি দুটো সমান সমান করে নিয়েছি। এর সাথে দিয়ে নিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ রান্নার তেল। এগুলোকে ভালো মতো করে আমি ব্লেন্ডার জারে দিয়ে ব্লেন্ড করে নেব। এর সাথে দিয়ে নিয়েছি 1 টেবিল চামচ পরিমাণ টমেটো সস। তেলটা দেওয়ার কারণ হচ্ছে এই নাগেটসগুলো ভেতর থেকে অনেকটা জুসি হবে আর বাইরে থেকে হবে মুড়মুড়ে। তো আমি এখন একটা প্লেটের উপরে নিয়েছি। এখন এটাকে উপর থেকে একটু তেল লাগিয়ে নিলাম যাতে হাতে এটা লেগে না যায়। এখন এটাকে আমি নাগেটসের শেপ করে কেটে নেব। তো আমি এখানে মিডিয়াম শেপ করে নাগেটসগুলোকে কেটে নেব। তো ছুরির সাহায্যে কেটে নিলে নাগেটসগুলো তৈরি করা সহজ হয় এবং তাড়াতাড়িও হয়ে যায়। তো আমি ছুরি দিয়ে সবগুলো নাগেটসকেই একদম কেটে নিয়েছি।
সবগুলোকে ডিমের মধ্যে চুবিয়ে ব্রেড ক্রামসে গড়িয়ে নিলেই একদম রেডি হয়ে যাবে মজাদার এই নাগেটসগুলো। তো এরকম করে সবগুলো নাগেটসকেই আমি তৈরি করে নিয়েছি। এগুলো ফ্রিজে রেখে দেব প্রায় 30 মিনিটের জন্য। 30 মিনিট পরে এগুলোকে বের করে এনে একটা এয়ারটাইট বক্সের মধ্যে রেখে দেব পুরো মাসের জন্য। যখন প্রয়োজন হবে জাস্ট ফ্রিজ থেকে বের করে ভেজে নিলেই হবে। তো আজকের রেসিপিগুলো আপনাদের কাছে কেমন লেগেছে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখবেন। পুরো রমজান জুড়ে আপনাদের জন্য থাকবে খুব মজার মজার ইফতার আইটেম আর ইফতার রেসিপি দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটির পাশে থাকবেন। এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। সবার জন্য অনেক দোয়া ও ভালোবাসা রইল। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।